কি ব্যাপার টুম্পা, জরুরি কল করেছো কিসের জন্য?
দেখে মনে হচ্ছে আপনি অনেক ব্যস্ত।
ব্যস্ত মানে সিরাম টাইপের ব্যস্ত।
শুনি আপনার ব্যস্ততা কি?
আর কইও না, ওই যে আমাদের ওই যে ইতালি ফেরত সামাদ ভাই আছে না, সামাদ ভাইয়ের পরিচিত একটা পরিচালক আছে এফডিসিতে। সামাদ ভাই আমাকে দিয়ে রিহার্সেল করাচ্ছে, ওই পরিচালকের সাথে ফেস টু ফেস করাই দিবে। তুমি খালি একটু মন থেকে দোয়া করবা, জাস্ট পরিচালকের সাথে আমি যদি একবার মিট করতে পারি, যদি একটু তাকে ইমপ্রেসিভ করতে পারি, আমার তো কপাল খুলে গেল টুম্পামুনি।
হ বুঝছি, আপনারে ঠেকায় কেডা? যেই স্যারা দিন দুপুরে রাস্তাঘাটে কোনো সেরি দেখলে টিকটক বানাইতে চায়, হ্যাঁ বলে আবার হইব সিনেমার হিরো।
সি সি, কি করছো তুমি? আমি কোন মেয়ের নিয়ে টিকটক বানাতে চাইছি কও তো?
কেন পাখিরে নিয়ে তুমি টিকটক বানাইতে চাও নাই?
সি, মোটেও না। পাখিকে নিয়ে টিকটক বানাবো কিসের জন্য আমি? হ্যাঁ, তার চাইতে তো আমি ভাড়া করে হাতি নিয়ে এসে ওর সাথে টিকটক করবো। পাখিকে আমার দরকার কিসের জন্য? হাতিক নিলে মনে হয় আমার কিছু ভিউয়ার্স বাড়তো।
তুমি পাখিরে কও নাই তুমি তারে সিনেমার নায়িকা বানাবা?
আবারও সি সি, মিথ্যা অপবাদ দিচ্ছ কিসের জন্য? হ্যাঁ, আমি নায়িকা বানাবো পাখি? C C C C C C C, তোমার কি মনে হচ্ছে আমি কি পাগল হয়ে গেছি নাকি? হ্যাঁ, এই গ্রাম কি 7 গ্রামের মধ্যে তুমি ছাড়া আর কেউ আছে যাকে নিয়ে নায়িকা বানানো যায়? হ্যাঁ,
থাক হইছে, আর শাক দিয়া মাছ ঢাকতে হইব না। আমি যদি আবার শুনছি যে তুমি মেয়ে মানুষদেরকে ধইরা ধইরা এইসব বলছো, তাইলে কিন্তু তোমার খবর আছে।
আরে না, don't worry টুম্পামুনি, আমি হিরো রিপন, আমার মধ্যে তো একটা স্পেশাল ব্যাপার আছে না। আমি যেখানে সেখানে তো আমি পা ফেলতে পারি না। আমি কি প্যাক কাদার মধ্যে পা ফেলবো কও? হ্যাঁ, আমি যদি কোনোদিন নায়িকা বানাই একমাত্র তো তুমি, তুমি টুম্পামুনি।
আচ্ছা থামো, তুমি কিন্তু ভুলেও আমার আব্বার সামনে পড়ো না। তুমি কেন, তোমার যে দুই ভাই আছে তারাও যেন আব্বার সামনে না পড়ে। জানো তো তোমার দুই ভাইয়ের উপর আব্বা অনেক রেগে আছে। আর শোনো, এইসব হিরোগিরি বাদ দিয়া কোনো একটা কাম কাজে মন দাও। আমি এখন যাই, কেউ যদি আবার দেখা ফেলে তোমার সাথে খাড়ে খাড়ে কথা কইতাছি, তাহলে সোজা আব্বার কানে গিয়া নালিশ করবো।
আচ্ছা যাও।
আচ্ছা যাই।